হাঁটতে হাঁটতে বাড়ি চলে যেতেছি, কিন্তু এই যে ভুট্টা ক্ষেতের ভিতরে এত ভুট্টা শাক, কে বুঝলাম না এগুলা কি নিজে নিজে উঠছে না ফালাইছে। থাক, যায় হাঁটতে হাঁটতে শেষ করে। এই দেখেন ক্ষেত কোথায় আর ক্ষেতের আইল কোথায়। নিচে দিয়ে হাঁটতে, এটার মধ্যে কিছু হয়তো লাগাইছে, তুমি এক সাইডে দিয়ে হাঁটো। হ্যাঁ হ্যাঁ, এই যে লাগাইছে, কিছু একটা লাগাইছে, পরে মানুষ বকা দিব। হাঁটতে হাঁটতে মাঠ দিয়ে অবশেষে চলে আসলাম বাড়ির কাছাকাছি। খালি জুতার অবস্থা, পায়ের অবস্থা শেষ। আল্লাহ আমিন। হাঁটতে হাঁটতে যে একটা কষ্ট, সোজা রাস্তা দিয়া বা সমান জায়গা দিয়ে হাঁটতে তত একটা কষ্ট হয় না, কিন্তু ক্ষেতের আইল দিয়ে হাঁটতে প্রচুর কষ্ট।